ফাইনাল প্রথম দিনের আক্রমণে পাস ছোটন। ডান প্রান্ত বরাবর আক্রমণ, ইনসাইড কাট করে ভেতর ঢোকার চেষ্টা, সেখানে কোনো সতীর্থ ছিল না, সরাসরি পল্টু সেভ হ্যান্ডসে। Back to Paltu, square pass, হঠাৎ বল, রহিদুল বল দখলে লড়াই সেখানে। এর পরবর্তী ম্যাচ মেরিনার্স বনাম ধর্মদা অর্পিতা একাদশ। দুটি দলের কর্মকর্তার কাছে রিকোয়েস্ট করব, খেলোয়াড় তালিকা সংগ্রহ করবেন। রেফারি ফাউলের নির্দেশ দিয়েছেন। ডানপ্রান্ত বরাবর আক্রমণ, সাইনসাও মিচাও। Back to Paltu, long back pass. Saharul দেখছেন সতীর্থকে, ডানপ্রান্ত বরাবর আক্রমণ, সাইনসাও মিচাও, ভাসানো বল বিপক্ষের অর্ধে, সেখানে সুন্দরভাবে কালেক্ট করে নিয়েছেন ঋত্বিক, কটা বন্ধু একাদশ। রেফারি ফাউলের নির্দেশ দিয়েছেন। ভাসানো বল সরাসরি পল্টু সেভ হ্যান্ডসে। গোলকিপার দারুণভাবে বেরিয়ে এসেছিলেন, সুযোগ ছিল, গোললাইন অতিক্রম, গোলকিক। ভলেন্টিয়ার্স মাঠে জল নিয়ে যাবেন, ভলেন্টিয়ার্স মাঠে জল নিয়ে যাবেন।
গোলরক্ষক আহত হয়েছে।
গোলকিপার আহত হয়েছেন। চলছে প্রথম প্রি কোয়ার্টার ফাইনাল।
প্রথম প্রি কোয়ার্টার ফাইনাল খেলা চলছে, গোল শূন্য অবস্থায়।
দ্বিতীয় ম্যাচ মেরিনার্স বনাম ধর্মদা অর্পিতা একাদশ।
প্রথমার্ধের খেলা চলছে।
দুটি দলের কর্মকর্তার কাছে রিকোয়েস্ট করব, খেলোয়াড় তালিকা মঞ্চ থেকে সংগ্রহ করবেন, খেলোয়াড়দেরকে প্রস্তুত রাখবেন। মেরিনার্স বনাম ধর্মদা অর্পিতা একাদশ।
ভিডিওটা যারা যারা লাইভটা দেখছো, লাইভটা সবাই শেয়ার করে দিও।
তো প্রথমার্ধের খেলা চলছে গোল শূন্য অবস্থায়, খেলায় এখনো গোল আসেনি।
ঋত্বিক তৈরি দেখছেন সতীর্থকে, গ্রাউন্ডার পাস,
ভালো পাস দিয়েছে,
গৌতম।
গুটি গুটি পায়ে এগিয়ে চলছে, 1-1 পাসে ভালো স্লাইডিং ট্যাকেল,
সেখানে দারুণভাবে ট্যাকল করেছেন মন্টি।
ভালো বল বাড়িয়েছে, দেখা যাক কি করে।
বাম বরাবর আক্রমণ রহিদুল, জার্সি নাম্বার 10। নিজের রক্তে বল এখনো পর্যন্ত। কাউন্টার অ্যাটাক কটাবন্ধু একাদশ, যতীন একটু ছোট বাঁচানো বল, নিজেদের মধ্যে পাসিং ফুটবল খেলছেন, সুইচ করে দিয়েছেন খেলাটি, কিন্তু মিস পাস সেখানে। ডান লাইন, ডান প্রান্ত বরাবর আক্রমণ সুযোগ,
ভালো একটা সুযোগ ছিল,
সেখানে বলটি ধরতে পারলেন না, বল গোল লাইন অতিক্রম। সুযোগ ছিল শাহিন শাহ মিটশপের, রাশিদুলের উদ্দেশ্যে গ্রাউন্ডার ছিল, বলটি ধরতে পারেননি তিনি। বল সুন্দর রিসিভ করে নামিয়ে দিয়েছেন বিপক্ষের প্লেয়ারকে। বল স্ম্যাশ করে নিয়েছেন কটা বন্ধু একাদশ, সুযোগ আসবে গোল হওয়ার কিন্তু না, সেখানে ক্লিয়ার করে দিয়েছেন জার্সি নাম্বার 2।
দেখা যাক গোলের সুযোগ আছে, কিন্তু ভালো ডিফেন্স।
আক্রমণে রহিদুল, বল জার্সি নাম্বার 11 আরিফ, এবং ক্রস বারে লেগে বল প্রতিহত, এগেন চান্স শাহিন শাহ মিটসাবের বল দখলের লড়াই।
দেখা যাক রহিদুল একটা বাড়তি সুযোগ আছে, সুযোগ ক্রস বারে লেগে বল ফিরে এলো, এখনো সুযোগ আছে, দেখা যাক দ্বিতীয় সুযোগ।
রহিদুল নিজের আয়ত্তে এখনো পর্যন্ত বল রেখেছেন, খুঁজছেন চতুর্থকে, গুড বল, ডান প্রান্ত বরাবর আক্রমণ, গেম মিস পাস, সেখানে ক্লিয়ার করে দিয়েছেন ছোটন, ডিক্লেয়ার করে দিয়েছেন সুমি, জার্সি নাম্বার 5। বান্টি দেখছেন সতীর্থকে, গ্রাউন্ডার পাস, ডান প্রান্ত বরাবর আক্রমণ কটা বন্ধু একাদশ, দূরপাল্লার শট, সেখানে ক্লিয়ার করে দিয়েছেন আরিফ, গুড বল, রহিদুল সুযোগ, প্রথম গোল আসবে কি? এখানে সুন্দরভাবে প্রতিহত করেছেন ঋত্বিক কটা বন্ধু একাদশে।
ভালো শটটা করেছিল কিন্তু গোলরক্ষক ভালো।
চলছে প্রথম প্রি কোয়ার্টার ফাইনাল প্রথম অর্ধের ম্যাচ। দেখছেন সতীর্থকে square pass, Choton, again back to Hrithik গোলরক্ষক। বরাবর আক্রমণের চেষ্টা ছিল, কিন্তু বলটি ধরতে পারেননি। থ্রোয়িং, সাহরুল ছোট পাস দিয়ে ঢোকার চেষ্টায় ছিল বাম প্রান্ত বরাবর, কিন্তু এখানে মিসপাস করে ফেলেছেন সাহারুল। আক্রমণে কটা বন্ধু একাদশ, বল দখলের লড়াই আরিফের সাথে। ছোট ছোট পাশে দুটি দলই ভালো ফুটবল খেলছেন। কাউন্টার অ্যাটাক আক্রমণে সাইনসাও মিটসাও, সুযোগ 1:1, এক্ষেত্রে মিস করলেন অবধারিত গোল। 1:1 গোলটি করতে পারতেন। ভালো ভালো পজিটিভ আক্রমণগুলো মিস করছেন সাইনসাও মিটসাওয়ের খেলোয়াড়রা। সাহরুল ডান প্রান্ত বরাবর আক্রমণ, again back to Sahrul, counter attack কটা বন্ধু একাদশ, সাগর গুড বল, সাহরুল সাইনসাউফ মিটসাউফ থেকে রহিদুল, বলটি ক্লিয়ার করে দিচ্ছে, অর্থাৎ কর্নার আদায় করে নিয়েছে সানসাই মিটসাউফ। Sumit back to Rahadul, again Sumi, jersey number 5, Rahidul টান নিয়ে ঘোরার চেষ্টায় ছিলেন, সেখানে বল দখল করে নিয়েছেন সাগর। আক্রমণে কটা বন্ধু একাদশ, এলোমেলো পাসিং গুড বল, পাসটা সঠিকভাবে করতে পারলেন না, পাল্লা শট কিন্তু লক্ষ্যভ্রষ্ট, বল গোললাইন অতিক্রম, গোলকিক।
দূরপাল্লার শট, ফাউল,
রেফারি ফাউলের নির্দেশ দিয়েছেন কটা বন্ধু একাদশের অনুকূলে। কোন দলই কিন্তু এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত গোলটি আদায় করতে পারেনি। চলছে প্রথম প্রি কোয়ার্টার ফাইনাল খেলার প্রথম অর্ধের ম্যাচ। ঋতিক বিপক্ষের অর্ধেই ভাসানো বল,
গোল হতে পারতো, একটা ভালো মিস
সেখানে ফিক্সড করে দিয়েছেন পল্টু।
নিশানা সঠিক ছিল কটাবন্ধু একাদশের গোলরক্ষক ঋত্বিকের। বিপক্ষের অর্ধে ভাসানো সেন্টার রেখেছিলেন পল্টু, ফিক্সড করে দিয়েছেন কর্নার আদায় কটাবন্ধু একাদশের অনুকূলে। দেখা যাক এই কর্নার থেকে কোনো গোল আসতে পারে কিনা। ভাসানো ক্রস, সরাসরি পল্টুর সেভেন সেভ। উদ্দেশ্যহীন পাস, বিপক্ষের অর্ধে বল।
Hello, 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 hello.
Corner আদায় করে নিয়েছে কটাবন্ধু একাদশ। এর পরবর্তী ম্যাচ মেরিনার্স বনাম ধর্মদা অর্পিতা একাদশ। কর্নার কটাবন্ধু একাদশের অনুকূলেই, বলটি ধরতে পারেনি পল্টু। এগেইন কর্নার কটাবন্ধু একাদশের। দেখা যাক এই কর্নার থেকে গোল আসতে পারে কিনা। রেফারি ফাউলের নির্দেশ দিয়েছেন। সাইন্সাও মিটসাউফের অনুকূলে সুমিত, এগেইন ব্যাক টু পল্টু, গোলরক্ষকের উদ্দেশ্যে। এগেইন সুমিতের উদ্দেশ্যে, জার্সি নাম্বার 5, সানসাও মিটসাও ডান লাইন, গতি বাড়িয়ে ঢোকার চেষ্টা বাম প্রান্ত বরাবর। খুঁজছেন সতীর্থকে, সুইচ করে দিয়েছেন খেলাটি বিপক্ষের অর্ধে। রিসিভিংটা ঠিকঠাক করতে পারলেন না আরিফ। সুযোগ আসতে পারত গোল করার আরিফের কাছে। সরাসরি ঋত্বিকের সেভেন সে ঋত্বিক দেখছেন সতীর্থকে, পজিশন মাফিক খেলোয়াড়কে খুঁজছেন। বাম প্রান্ত বরাবর এরিয়াল বল। মাঝমাঠ প্রাঙ্গণে আক্রমণে দূরপাল্লার শট করবেন কিনা, সেখানে ব্লক করেছেন দারুণভাবে।
তো লাইভটা যারা যারা দেখছো অবশ্যই লাইক করো, আর লাইভ শেয়ার করো। গোলের সুযোগ আছে এবং গোল!
উদ্দেশ্যে 1:1
তো প্রথম গোল করলো মিটসব।
গোল করতে তিনি ভুল করেননি, জার্সি নাম্বার 11 আরিফ।
1-0 খেলার রেজাল্ট। প্রথমার্ধের খেলা চলছে এখনো। খেলাটা আপনারা দেখছেন Muragachha football club থেকে, মুড়াগাছা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে।
1-0 শাহিন সহ মিটসপের অনুকূলে।
তো দেখা যাক কোন দল জয়লাভ করে।
একাদশ বামপ্রান্ত বরাবর, সেখানে বলটি ধরতে পারলেন না, স্কিড করে গেছেন সাগর। এরই সাথে সাথে
প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধ 1-0 গোলে এগিয়ে শাহিন মিটসব।
প্রথম অর্ধের শেষে শাহিন সহ মিটসব 1, কটবন্ধু একাদশ 0। পরবর্তী ম্যাচ মেরিনার্স বনাম ধর্মদা অর্পিতা একাদশ। দুটি দলের খেলোয়াড়দের মাঠে প্রবেশ
তো লাইভটা লাইক করে দিও সবাই, লাইক করো আর শেয়ার করো যারা যারা দেখছো।
এবং খেলোয়াড় তালিকা আমাদের মঞ্চে সাবমিট করার জন্য রিকোয়েস্ট করব। মেরিনার্স বনাম ধর্মদা অর্পিতা একাদশ। Dutta computer land proprietor Subhadip Dutta, Dutta mobile and electric proprietor Jeet Dutta, Muragachha বাজার PNB ATM এর সামনে, মডার্ন ক্লাব রোড, নদিয়া। সহযোগিতা করেছেন সৌমেন পাওয়ার হাউস জিম, গাছা বাজার, নদিয়া। সোনিয়া ইন্টারনেট ধাবা, proprietor Sadar Mir, Muragachha cinema hall road, Nadia. Shankar textile, Muragachha cinema hall road, Nadia. Momo magic, proprietor Jayanta Das, Muragachha Daspara, cinema hall road, Nadia. Rita jewellers, proprietor Gopal Karmakar, Muragachha বাজার, ব্যাংক রোড, নদিয়া। এবং যোগমায়াস টেক্সটাইল, প্রোপাইটার দীপক কুমার বিশ্বাস, মুড়াগাছা, নদিয়া। বিশেষ আকর্ষণ ড্রোন শুট, স্পন্সর্ড বাই মুড়াগাছা রাষ্ট্রীয় যুব কম্পিউটার সেন্টার। আপনাদেরকে অসংখ্য অসংখ্য
মুড়াগাছায় খেলা হচ্ছে, মুড়াগাছা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে।
ফুটবল টুর্নামেন্টে সহযোগিতা করবার জন্য।
হ্যাঁ, কৃষ্ণনগর থেকে বাহাদুরপুর, ধুবুলিয়া, তারপরে মুড়াগাছা। এই দলটা 1-0 গোলে এগিয়ে আছে প্রথমার্ধের খেলা শেষে, আর এই দলটা পিছিয়ে আছে 1-0 গোলে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে।
পরের টিম রেডি হওয়ার জন্য বলে দাও।
প্রান্ত বদল করে দুটি দল দ্বিতীয়ার্ধের খেলায় প্রবেশ করবে। 1-0 গোলে এগিয়ে থেকে শুরু করবে শাহিনশাহ মিট শপ, অপরদিকে 0-1 গোলে পিছিয়ে থেকে শুরু করবে কটা বন্ধু একাদশ। দেখা যাক কটা বন্ধু একাদশের খেলোয়াড়রা।
হ্যালো, নারায়ণচন্দ্র দাস মহাশয়, আপনি আমাদের স্ট্যান্ডে আসবেন। নারায়ণচন্দ্র দাস মহাশয়, আপনি আমাদের স্ট্যান্ডে আসবেন।
নকআউট ফুটবল টুর্নামেন্টে এক গোল কোনো নিশ্চিত জয় নয়, যে কোনো মুহূর্তেই কামব্যাক করতে পারে যে কোনো দল। আমরা দেখব কটা বন্ধু একাদশ এই টুর্নামেন্টে কামব্যাক করতে পারে কিনা। দ্বিতীয়ার্ধের খেলায় তারা 1-0 গোলে পিছিয়ে রয়েছে। গোল করেছেন জার্সি নাম্বার 11 আরিফ।
তো দ্বিতীয়ার্ধের খেলা শুরু হচ্ছে। তো শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। কটা বন্ধু একাদশের।
ঋত্বিক, গোলরক্ষক কটা বন্ধু একাদশ। বাঁ প্রান্ত বরাবর এগেইন লং ব্যাক পাস ঋত্বিকের অনুকূলে। গুটি গুটি পায়ে বিপক্ষের অর্ধে এগিয়ে যাওয়ার চেষ্টা। নিজের অর্ধ থেকে বিপক্ষের অর্ধে অনেকটা এগিয়ে এসেছেন। ফরওয়ার্ড বল, এগেইন লং ব্যাক পাস ঋত্বিকের উদ্দেশ্যে।
ফাউল।
পেছন থেকে বুঝ করেছিলেন রেফারি, ফাউলের নির্দেশ দিয়েছেন। Again back to Hrithik. কটা বন্ধু একাদশের গোলরক্ষক খুঁজছেন পরিকল্পনা মাফিক, পজিশন মাফিক খেলোয়াড়কে। ডান প্রান্ত বরাবর বসানো বল, কিন্তু বলটি ধরতে পারলেন না। একটি পজিটিভ আক্রমণ করেছিল কটা বন্ধু একাদশ, সেটা মিস করে ফেললেন। মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না। টাচ লাইন থেকে অন্তত 2 হাত। বান্টি সুইচ করে দিচ্ছেন খেলাটি। সুন্দর রিসিভিং সুমিত। আক্রমণে গুড বল, লং ছিল বলটি, বলটি ধরলেন।
থ্রু বল ছিল, কিন্তু একটু লং ছিল বলটি, সরাসরি ঋত্বিকের দখলে। ছোট ছোট স্টেপে বিপক্ষের অর্ধে এগিয়ে যাওয়ার চেষ্টা।
ফাউল, ফাউলের নির্দেশ দিয়েছে রেফারি।
রেফারি ফাউলের নির্দেশ দিয়েছে কটা বন্ধু একাদশের অনুকূলে। ডাউন the line গতি বাড়িয়ে ঢোকার চেষ্টায় ছিল, সেখানে পিছন থেকে হালকা ট্যাকেল করেছেন রেফারি।
দেখা যাক, সুযোগ আছে।
Miss pass.
ও, মিস পাস হয়ে গেল।
আরিফ।
কি করলো?
দারুণভাবে ইন্টারসেপশন, বাধাদান প্রকাশ করেছেন কটাবন্ধু একাদশের খেলোয়াড় আক্রমণে। সাগর।
গোল পরিশোধের চেষ্টা এবং গোল পরিশোধ।
কটাবন্ধু একাদশ। ভলান্টিয়ার্স।
গোল করলো বান্টি।
গোল করলেন বান্টি। খেলার ফলাফল 1-1। আক্রমণে কটাবন্ধু একাদশ। লাভলি আক্রমণে দূরপাল্লার শট। খোঁচা খাওয়া বাঘের মতো আক্রমণ করছে কটাবন্ধু একাদশের খেলোয়াড়রা। দ্বিতীয়ার্ধের খেলা। আক্রমণে সাইমসাউ, মিটসাউ, শাহরুল।
কটাবন্ধু একাদশ বল ছিনিয়ে নিয়েছে।
আক্রমণে কটাবন্ধু একাদশ, স্কিল করে ঢোকার চেষ্টা।
ফাউল দিয়েছে।
পিছন থেকে জার্সি টেনে ধরেছিলেন রেফারি, সঙ্গত কারণে মেবি ইয়েলো কার্ড বুক করলেন। বান্টিকে ইয়েলো কার্ড বুক করলেন, জার্সি নাম্বার 22। সেট পিস, দেখা যাক এই ফ্রি কিক থেকে গোল আসতে পারে কিনা। ইতিমধ্যেই কিছুক্ষণ আগেই তারা খেলায় সমতায় ফিরল এক গোল দিয়ে কটাবন্ধু একাদশ।
Again back to long back pass ঋত্বিকের উদ্দেশ্যে। পাস, এক্ষেত্রে ভুল করে ফেললেন, সুযোগ এবং গোল করলেন জার্সি নাম্বার 7 সাহারুল। হলো কটা বন্ধু একাদশের।
তো লাইভটা যারা যারা দেখছো শেয়ার করো গাইস, খুব সুন্দর খেলা হচ্ছে।
পরবর্তী ম্যাচ
আবারও সুন্দর একটা শট।
মেরিনার্স বনাম ধর্মদা অর্পিতা একাদশ। দুটি দলের খেলোয়াড়দের প্রস্তুত থাকার জন্য রিকোয়েস্ট করছি এবং খেলোয়াড় তালিকা আমাদের মঞ্চ থেকে সংগ্রহ করবেন। মেরিনার্স এবং ধর্মদা অর্পিতা একাদশ।
দেখা যাক তৃতীয় গোলটা আসে কিনা।
দখলে রেখেছেন জার্সি নাম্বার 11, এখানে অসাধারণ সেভ দিয়েছেন ঋত্বিক।
তৃতীয় গোল। ও, ভালো গোলরক্ষক।
তৃতীয় গোলটি চলে আসতে পারতো। ডান তলায় আক্রমণে সাইনসাও মিটসাও, square pass, Sumit, counter attack কটা বন্ধু একাদশ। সুযোগ ছিল, সরাসরি বলটুর সেভেন্সে। সাহরুল।
আসবে কি তৃতীয় গোলটা কি আসবে? সুযোগ আছে, দেখা যাক।
একবত এবং
ও, গোল!
দুর্দান্ত পাসিং ফুটবল খেলে গোল সংখ্যা কিন্তু বাড়িয়ে নিচ্ছেন শাহিন শাহ মিটসপের খেলোয়াড়রা। অসাধারণ ফুটবল খেলছেন তারা, ছোট ছোট পাসে, ছোট ছোট পজিশন মাফিক পাসিং এ ফুটবল খেলছেন তারা। সুমিত সেখানে ক্লিয়ার করে দিয়েছেন, বল টাচ লাইন অতিক্রম, থ্রোয়িং কটা বন্ধু একাদশের অনুকূলে। পরবর্তী ম্যাচ মেরিনার্স এবং ধর্মদা অর্পিতা একাদশ। খেলোয়াড় তালিকা আমাদের মঞ্চে সাবমিট করবেন। মেরিনার্স এবং ধর্মদা অর্পিতা একাদশ। Back to Hrithik. তিনটি গোল হজম করতে হয়েছে তাকে।
বরাবর আক্রমণ কটাবন্ধু একাদশ, সেখানে বল ছিনিয়ে নিয়েছেন সুমিত। মিস পাস, সুযোগ ছিল, সেখানে প্রতিহত করেছেন মন্টি। ফ্রি কর্নারের নির্দেশ দিয়েছেন কটাবন্ধু একাদশের অনুকূলে। সুযোগ ছিল কিন্তু অনেকটাই উপর দিয়ে যে বলটি বাইরে গেল, বলটি আনবেন ভলেন্টিয়ার্স।
বলটাকে নিয়ে আসবে।
দ্বিতীয় ম্যাচ মেরিনার্স বনাম ধর্মদা অর্পিতা একাদশ। দুটি দলের খেলোয়াড় তালিকা মঞ্চে সাবমিট করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি এবং খেলোয়াড়দেরকে প্রস্তুত থাকার জন্য রিকোয়েস্ট করছি। মেরিনার্স বনাম ধর্মদা অর্পিতা একাদশ। সুইচ করে দিয়েছেন খেলাটি সুমিত। দল অনেকটা ব্যবধানে এগিয়ে রয়েছে। জার্সি নাম্বার 10 রহিদুল, ভালো স্কিলফুল ফুটবল খেলছেন। হাসানুল, সাহারুল, জার্সি নাম্বার 7 থেকে মন্টি, গতি বাড়িয়ে ঢোকার চেষ্টা, সেখানে ইন্টারসেপশন, বাধা দান, ব্লক করেছেন। আক্রমণে কটাবন্ধু একাদশ। তারাও গ্রাউন্ডাতে ছোট ছোট পাস খেলছে, কিন্তু পজিটিভ আক্রমণ ঠিকভাবে করতে পারছে না কটাবন্ধু একাদশ। গুড বল ছিল, স্কোয়ার পাস ছিল। সাহরুল, জার্সি নাম্বার 7, একটি গোল করেছেন কিন্তু এই ম্যাচে। একটু লং হয়ে গেল। আরিফের উদ্দেশ্যে বলটি বাড়িয়েছিলেন, কিন্তু লং হয়ে গেল পাসটি। 2 মিনিট অ্যাডেড টাইম, 120 সেকেন্ড সময় বেঁধে দিয়েছেন রেফারি। আক্রমণে কটাবন্ধু একাদশ, তারা কি দু দুটো গোল পরিশোধ করতে পারবে, কামব্যাক করতে পারবে কি টুর্নামেন্টে? সময় খুবই কম। শট ছিল, সেখানে ব্লক করেছেন মন্টি, জার্সি নাম্বার 22। দারুণভাবে রক্ষণভাগ সামলাচ্ছেন মন্টি। পরবর্তী ম্যাচ দ্বিতীয় প্রি কোয়ার্টার ফাইনাল, মেরিনার্স বনাম ধর্মদা অর্পিতা একাদশ। খেলোয়াড় তালিকা মঞ্চে সাবমিট করে দেওয়ার জন্য বিশেষভাবে রিকোয়েস্ট। খেলোয়াড় পরিবর্তন আমরা দেখতে পেলাম। বন্ধু একাদশের সেট পিস, ফ্রি কিক পেয়েছেন কটাবন্ধু একাদশ। দেখা যাক ফ্রি কিক থেকে কোনো গোল আসতে পারে কিনা।
Miss pass, Shahrul.
দেখা যাক, ফাঁকা গোল, গোল ব্যবধানটা বাড়াতে পারে কিনা।
আক্রমণে রহিদুল, চতুর্থ গোল কি আসবে? এবং চলে আসলো চতুর্থ গোল।
গোল। তো হলুদ কালারের জার্সি পরা টিমটা জিতে গেল।
এই ম্যাচের man of the match Arif, jersey number 11, please আপনি স্টেজে আসবেন, ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি নিয়ে যাবেন।
মিট শপ।
আরিফ, জার্সি নাম্বার 11, অসাধারণ ফুটবল খেলেছেন আরিফ।
তো লাইভটা শেষ করছি, আবারও দ্বিতীয় ম্যাচ নিয়ে লাইভে আসছি।
আমরা ম্যান অফ the match তাকে নির্বাচিত করেছি, আপনি প্লিজ মঞ্চে আসবেন।